ভাগ্যের কি নির্মম পরিহাস! ছোট্ট এই শিশুটি জন্ম নিতেই হারিয়েছে বাবাকে। অসহায় মা, যার নেই কোনো আয়ের পথ, নেই কোনো ভরসা। ক্ষুধায় ছটফট করছে নিষ্পাপ এই শিশুটি। মায়ের বুক ভেঙে যাচ্ছে, চোখে ঝরঝর করে পড়ছে পানি, কিন্তু বুকে নিয়ে কান্না ছাড়া করার কিছুই নেই। প্রশ্ন একটাই, কেমন হবে এই শিশুটির আগামীর দিনগুলো? চলুন দেখে আসি।
মিতুর জন্মের ঠিক 2 মাস আগে তার বাবা মারা যান। মিতুর মা তখন অসহায় হয়ে পড়েন। পরিবারের চাহিদা মেটানোর মতো কোনো উপায় ছিল না।
একদিন ক্ষুধায় খুব কান্না করছিল মিতু। মায়ের হাতে দুধ কেনার মতো কোনো টাকা ছিল না। মিতুর কান্না দেখে মিতুর মা দিশেহারা হয়ে পড়েন। কোনো উপায় না পেয়ে মিতুর মা প্রতিবেশী এক দাদার কাছে ছুটে গেলেন।
দাদা ভাই, আমাকে সাহায্য করুন, আমি আর পারছি না। আমার মেয়েটি ক্ষুধার জ্বালায় ছটপট করছে। ঘরে কোনো টাকা পয়সা নেই, মেয়েটার জন্যে দুধ আনার টাকাও নেই। দাদা ভাই, আমি এখন কি করি বলুন?
তুমি তো আমার অবস্থাও জানো। আমি এক গরিব অসহায় মানুষ, কোনো রকমে দিন কাটাই। তোমাকে সাহায্য করব কি করে? তবে একটা বুদ্ধি দিতে পারি। আমাদের গ্রামের অনেক মানুষ জমিদারের কাছে দিনমজুরি কাজ করে। তুমি চাইলে ওখানে কাজ নিতে পারো।
কিন্তু দাদা ভাই, আমার মেয়েটি তো এখনও ছোট, আমি ওকে কার কাছে রেখে যাব?
তুমি ওর চিন্তা করো না, আমি আছি, আমি ওকে দেখে রাখব।
এর পরদিন থেকেই মা জমিদারের জমিতে দিনমজুরি নিলেন। মাটির ঘরে কষ্টের জীবন, তবু মায়ের মুখে একটাই স্বপ্ন, আমার মেয়েটি একদিন বড় হবে। ওর বাবা গ্রামে চিকিৎসার অভাবে মারা গেছেন। যত কষ্টই হোক, আমি মিতুকে ডাক্তারি পড়াব। আমার মিতু মানুষের সেবা করবে, যাতে গ্রামের কোনো মানুষ চিকিৎসার অভাবে মারা না যায়। ধীরে ধীরে মিতু বড় হতে লাগল। একদিন মিতুর কলেজের ফর্ম ফিল আপের টাকা কম পড়ে গেল। মিতুর মা গেলেন জমিদারের কাছে। মা বললেন, জমিদারবাবু, মেয়ের ফর্ম ফিল আপের আজ শেষ দিন, আমার কাছে কিছু টাকা কম আছে, আমাকে 1000 টাকা দেবেন? আমার মজুরি থেকে অল্প অল্প করে কেটে রাখবেন।
আমি কোনো অগ্রিম টাকা দিতে পারবো না। এত পড়াশোনা করে কি হবে? মেয়েকে কাল থেকে কাজে পাঠাও। মা মেয়ে দুজনে কাজ করলে দুজনের টাকা ভালোভাবে খেয়ে পরে বাঁচবে।
এত অপমান সইতে না পেরে মা কাঁদতে কাঁদতে কাজে ফিরে এলেন। তাকে কাঁদতে দেখে সবাই কারণ জিজ্ঞেস করল।
কিরে, তুই কাঁদছিস কেন? তারপর মিতুর মা সবাইকে সব খুলে বললেন। তখন তারা সবাই মিলে টাকা জোগাড় করে দিলেন যেন মিতুর পড়াশোনা থেমে না যায়। এরপর মিতু মেডিকেল কলেজে ভর্তি হতে শহরে চলে যায়।
এই প্রথমবারের মতো মিতু শহরে এলেন। মিতুর মাথায় একটাই চিন্তা, মায়ের স্বপ্ন পূরণ করতে হবে। দিনে বেলায় কলেজে, রাতে বেলায় বাসায়, দিন রাত মিতু পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকেন। ওইদিকে তার মা জমিদারের জমিতে দিন মজুরি করে মেয়ের পড়ার খরচ চালাতে লাগলেন। গ্রামের মানুষও মিতুর পড়ার খরচের জন্য তার মাকে অনেক সাহায্য করত। এভাবেই মিতু পড়াশোনা চালিয়ে যায়। দেখতে দেখতে অনেক বছর পেরিয়ে গেল। অবশেষে ডাক্তারি ফাইনাল পরীক্ষা শেষ হল। পরীক্ষায় মিতু প্রথম হলেন। বড় ডাক্তারি স্কলারশিপ পেলেন মিতু। বিদেশে ডাক্তারি করার সুযোগও পেলেন। কিন্তু মিতুর মনে একটাই সিদ্ধান্ত,
আমি বিদেশে গিয়ে নিজের জন্য বাঁচব না, আমি গ্রামে ফিরে মানুষের সেবা করব।
মিতুর সরকারি মেডিকেলে চাকরি হল। এরপর মিতু গ্রামে ফিরে যায়।
অনেক দিন পর নিজের গ্রামে ফিরে সে ট্রেন থেকে নেমে সোজা গ্রামের পথে হাঁটতে লাগল।
কতদিন পর গ্রামে এলাম, কতদিন মাকে দেখি না, গ্রামের মানুষদের দেখি না, জানি না ওরা এখন কেমন আছে। মা, তুমি কোথায়?
কে মিতু, তুই এসেছিস মা?
হ্যাঁ মা, আমি এসেছি।
মায়ের শরীর খুব খারাপ। মিতুকে দেখে মা বুকে জড়িয়ে ধরে আনন্দে কাঁদতে লাগল। কেমন আছিস মা?
মা, আমি ভালো আছি। মা, তোমার শরীর খারাপ, তুমি তো আমাকে জানাওনি।
না রে মা, জানানোর মতো তেমন কিছু হয়নি।
মা, আমি এখন একজন ডাক্তার, আমি কি তোমাকে দেখলে বুঝতে পারি না তোমার শরীর কতটা খারাপ?
এসব কথা পরে হবে, তুই অনেক দূর থেকে এসেছিস, এখন হাত মুখ ধুয়ে নে।
গ্রামবাসীরা মিতুকে দেখতে এলো। মিতু সবাইকে ডেকে বলল, আপনারা আমার জন্য অনেক করেছেন, আমি সারা জীবন আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। এখন থেকে আমি আপনাদের জন্য করব। আর আমার প্রথম রোগী আমার মা। চিকিৎসা শুরু করল মিতু। কয়েকদিনের মধ্যেই মা সুস্থ হয়ে উঠলেন। মিতু সরকারি হাসপাতালে চাকরির এই প্রথম বেতন তুললেন।
মা ধরো, তোমার মেয়ের চাকরির প্রথম বেতন।
এই টাকা তুই রাখ।
না মা, এই টাকার মালিক তুমি, এটা তোমার কষ্টের ফসল। তুমি আমার জন্য অনেক কষ্ট করেছ, আমি আর তোমাকে কষ্ট করতে দেব না।
তোর বাবা চিকিৎসার অভাবে অকালে মৃত্যুবরণ করেছেন। আমি চাই এই গ্রামে আর কেউ চিকিৎসার অভাবে অকালে না মরে।
হ্যাঁ মা, আমি সিদ্ধান্ত নিয়েছি এই গ্রামের জন্য ছোট একটা ক্লিনিক খুলব, যাতে গরিব মানুষ বিনা পয়সায় চিকিৎসা সেবা পায়।
তাহলে তো খুবই ভালো হয়।
ঠিক আছে মা, তুমি চিন্তা করো না, আমি দেখি কি করা যায়।
এরই মধ্যে বিদেশ থেকে ফিরল মহাজনের একমাত্র ছেলে আরিফ। বন্ধুরা, এর বাকি অংশে আরও অনেক মজার কাহিনী আছে। সবাইকে দেখার আমন্ত্রণ রইল। অনুরোধ থাকবে, একটি লাইক দিয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করে আরও সুন্দর সুন্দর গল্প দেখতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।